শিক্ষক হিসেবে আরেকটা বৈশিষ্ট্য গুরুত্বপূর্ণ, প্রচুর পরিমাণে যেই দায়িত্বই আসে এটাকে রিসিভ করার মানসিকতা। আমাদের হয় কি, আমরা ভাই প্রত্যেকটা শিক্ষকের ব্রেনে না একটা পিকচার থাকে যে আমার আমি একটা প্রতিষ্ঠানে খেদমত করব, প্রতিষ্ঠানটা কেমন হবে। বিবাহের আগে সবার ব্রেনে তার হবু ওয়াইফ সম্পর্কে একটা ধারণা থাকে না, কেমন হইব। তো এখন আমাদের যেটা হয়, একজন শিক্ষকের একটা মাইন্ড সেট আপ আছে যে আমি এক জায়গায় খেদমত করবো, ওই জায়গায় আমার একটা চেয়ার থাকবে, একটা সিট থাকবে, সিটের পাশে একটা ডয়ার থাকবে, ডয়ারের উপরে এক গ্লাস পানি থাকবে, সামনে একটা টেবিল থাকবে, টেবিলে বসে আমি মোতালা করব। এই যে একটা সুন্দর, আমরা আমাদের উস্তাদদেরকে দেখছি কত সুন্দর একটা রুম, রুমের নিচে কার্পেট আছে, খাদেম খুদেম আছে, একটা গদি আছে, গদিতে হুজুরে বসতেছে। এই যে একটা দৃশ্য দেখে দেখে কিন্তু আমাদের এটা মাইন্ড সেট আপ হয়। তো ফারাগাতের পরপরই আমরা এই জিনিসটা চাই যে আমার একটা বসা, ভাই আপনার বসার জায়গা পরে, বসার জায়গাটা নিজের তৈরি করে নিতে হয়। এই জন্য খুব গুরুত্বপূর্ণ হইল আমার ব্রেনে প্রতিষ্ঠানের যে পরিবেশ আমি সাজিয়ে রাখছি, কর্মস্থলে আসার পর এই পরিবেশটা নাও হইতে পারে। এটাকে যত দ্রুত আমি মেনে নিব তত দ্রুতই আমি আগায় যাব। আগেই গিয়ে আমি এটা তালাশ করবো না আমার বসার জায়গাটা কই, আগেই গিয়ে আমি এটা তালাশ করবো না আমার শোয়ার জায়গাটা কই। এটা তো অবশ্যই মানুষের মৌলিক চাহিদা, কিন্তু কেউ যদি আগাইতে চায় সে আগে গিয়ে এগুলো তালাশ করলে কি হবে না, আগে তার যে না আমি আগে নিজেকে প্রমাণ করি, প্রুফ করি আমি। তাহলে না বলা পরিহার করে সবসময় দায়িত্ব নেওয়ার মানসিকতা, এটা একজন মানুষকে আগায় দেয়, আপনার জীবন আপনাকে আগায় দিবে।